হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কী হতে চলেছে। ভিডিওটা এর থেকেও ইন্টারেস্টিং। এই যে গাছটা, এই গাছটা আমার নিজের হাতে গ্রাফটিং করা গাছ। এই গাছেতে 7 রকমের ফুল আসে, 7টা রকমের জবা ফুল আছে। কিন্তু আজকের যে ভিডিওটা হচ্ছে, সে ভিডিওটা হচ্ছে জবা গাছ। জবা গাছে কি খাবার দেবো আমরা গ্রীষ্মকালে। একটা আমাদের বাড়ির ফুলের যে মেন গাছ সেটা হচ্ছে জবা গাছ। এই জবা গাছে কী কী সার দেব সেই প্রসেসটাই আজকে তোমাদিকে দেখাবো। তোমাদের বাড়িতে গাছ থাকলে তোমরা এইভাবে মেনটেন করো, দেখবে খুব ভালো ফুল আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। সার দেওয়ার জন্য প্রথমে যেটা করব, আমরা টবের চারদিকের মাটিটাকে একটু খুঁড়ে নেব। ঠিক গাছের কাণ্ডের কাছে নয়, টবের একদম চারদিকে 1.5 থেকে 2 ইঞ্চির মতন মাটিটাকে একটু খুঁড়ে নিয়ে মাটিটাকে বাইরে বার করে নেবো। মাটিটাকে একটু আলগা করে মাটিটা খুঁড়ে নেবো, নিয়ে মাটিটাকে বাইরে বার করে নেবো। দেখো আমরা খুঁড়ছি আস্তে আস্তে এটাকে। আচ্ছা বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার আগের ভিডিওতে যে দিদিভাই প্রথম কমেন্ট করেছে সেটা বনশ্রী দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বনশ্রী দিদিভাই। আর আগের ভিডিওতে যে কমেন্টটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে পম্পা দিদিভাই। দুটো দিদিভাইকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো। এছাড়াও আগের ভিডিও যারা কমেন্ট করেছে সকলকে আরও ধন্যবাদ, তারা ফুল ভালোবাসে এই জন্য thank you. তোমরা আমার চ্যানেলের সাথে কানেক্ট থাকো, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব কর, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, তোমরা নিত্য নতুন এরকম ভিডিও পেতে থাকবে। চলো বন্ধুরা, আমরা এবারে খাবারটা তৈরি করে নিই। এটা হচ্ছে হাড়গুঁড়ো শিংকুচির একটা মিক্স, অ্যানিম্যাল অর্গান দিয়ে তৈরি। এই খাবারটা আমরা এই পরিমাণে, অল্প পরিমাণে নেব। তারপর যেটা নেব সেটা হচ্ছে নিমখোল। নিমখোলটাও ঠিক সেম পরিমাণে নেব। আমি কি করি, এই গ্রীষ্মকালে জবা গাছগুলোতে আমার যে জৈব সার আর রাসায়নিক সার দুটো মিক্স করে দিই। এই দুটো হলো জৈব সার। এরপর আমি যেটা দেবো সেটা এনপিকে। এনপিকে খুব অল্প পরিমাণে দেব, দেখে নাও বন্ধুরা, ঠিক এই পরিমাণে এনপিকেটা দেবো। তারপর যেটা দেবো সেটা হচ্ছে গোমর। তো বন্ধুরা, তোমরা জানাবে কমেন্ট করে কেমন ভিডিও লাগলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। তো এরপর যেটা নেবো সেটা গোমর। দেখো আমরা গোমর নিয়ে নিলাম। এরপর এই সারটাকে ভালো করে মিক্স করে নেবো, আমরা খুব সুন্দর করে মিক্স করে নেবো যাতে খুব সুন্দরভাবে মিশে যায় সারটা। দেখো আমরা মিক্স করছি। আর বন্ধুরা, আমার ফুলের ভিডিও আর আমার লং ভিডিওর যে প্রসেসগুলো তোমাদের কেমন লাগে আমাকে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এবার এই সারগুলো আমরা ঠিক ধারে ধারে দিয়ে দেবো, গাছের কাণ্ডের কাছে দেবো না কিন্তু, গাছের ঠিক ধারে ধারে দিয়ে দেবো, যে জায়গাটা আমরা কুড়ে মাটিটা বের করেছি। আস্তে আস্তে সারগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চলো এবারে আমরা এই মাটিটাকে ওর উপরে আবার ফিল আপ করে দেবো।
দেখো তোমরা মাটিটা দিচ্ছি। তার আগে বন্ধুরা আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা সকলে গাছকে ভালোবাসো, গাছ লাগাও, আর বাড়িতে অবশ্যই ফুল গাছ লাগাও, কারণ ফুল আর গাছ মানুষকে সুস্থ সবল রাখতে সাহায্য করে, মানুষের মন ভালো করে দেয়। তো দেখো আমরা মাটিটাকে ফিল আপ করে দিলাম। মাটিটা ফিল আপের কাজ চলছে। এবারে গাছটাকে আমরা এই জায়গা থেকে সরিয়ে একটু রোদেতে রেখে দেবো। দেখো আমার জবা গাছটা কোথায় থাকে, জবা গাছটাকে তুলে নিয়ে যেয়ে আমি সেই জায়গায় রেখে দেওয়ার পর গাছটায় একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে সবাইকে বলবো, যদি তোমরা আরও নিত্য নতুন কিছু ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমার কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই রকম ভিডিও আনার চেষ্টা করব। যার কিছু জানার থাকে আমাকে মেসেজ করবে, আমি সে যতটা পারি বলে দেবো। দেখো আমরা জল দিয়ে দিলাম। এরপর আজকের মতো এই ভিডিওটা এখানেই। তো বন্ধুরা যদি আরেকবার আমি রিপিট করছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন দেখো বন্ধুরা কত সুন্দর কুড়ি ধরেছে, গাছটায় ফুল আসবে, তোমাদের কাছে নিয়ে আসবো। টাটা বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, টাটা।